পরিত্যক্ত ভবন, ছাদ থেকে খসে পড়ছে পলেস্তার, জন্মেছে পরগাছাও। ঝিনাইদহের মহেশপুর উপজেলার পল্লী উন্নয়ন ভবন প্রায় 100 বছর পুরাতন। এই ভবনে সামান্য বৃষ্টিতেই চুইয়ে পড়ে পানি, আছে ধসে পড়ার সংখ্যাও। অথচ ঝুঁকিপূর্ণ এই ভবনেই চলছে সেবাদান কার্যক্রম। আতঙ্কে সময় কাটছে কর্মকর্তা কর্মচারীদের। দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি তাদের।
আমরা এই রুমে যে চারজন আসছি, আমাদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করি এবং যখন তখন এসে পলেস্টার খসে পড়ে। কিছুদিন আগেও, এই তো কয়েকদিন আগেই আমাদের একটা পলেস্টার খসে পড়ছে, আমাদের একজন ভাই সামান্য আহত হয়েছে।
হঠাৎ একদিন আমি অফিসে কাজ চলাকালীন ছাদের অংশ আমার পিছনে চেয়ারের পর পড়ে। আসলে ওই চেয়ারে পড়ার কারণে খুব ঝুঁকি নিয়ে আমাদের কাজ করতে হয়।
আমি এখানে 2 মাস যাবত আসছি। তো এই বিল্ডিংটা খুবই পরিত্যক্ত অবস্থায় আছে, ছাদ বিভিন্ন সময় খসে পড়ার একটা ঝুঁকি থাকে। এখানে ওয়াশরুমগত ত্রুটি আছে, ওয়াশরুমে ভালো সুব্যবস্থা নাই। তো অতি সত্বর জীবনের নিরাপত্তার খাতিরে বলতে গেলেও আমাদের দ্রুত একটা নতুন ভবন বা একটা নিরাপদ আশ্রয়ের ব্যবস্থাটা খুবই জরুরি। এ কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি।
তো এখানে আমরা 10 জন সহকর্মী নিয়ে কাজ করি। অফিসটা পরিত্যক্ত অবস্থায়, কর্তৃপক্ষকেও জানানো হয়েছে, কিন্তু এটাকে মেরামত করার ব্যবস্থাও নাই। তো এটা জীবনের ঝুঁকি নিয়ে এখানে অফিস করা লাগছে। তো আমি চাই এখানে একটা সুন্দর ভবন হোক অথবা নূতন ভবনে আমাদেরকে স্থানান্তর করা হোক।